রাজ হান্ডি গোস্তের গ্র্যান্ড ওপেনিং আমি শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
রাজ হান্ডিগোস্ত এর উদ্বোধন করলেন অভিনেত্রী অপু বিশ্বাস। জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস সম্প্রতি উদ্বোধন করলেন নতুন রেস্টুরেন্ট রাজ হান্ডিগোস্ত, যা ঐতিহ্যবাহী ও সুস্বাদু মাংসের পদ এবং ব্যতিক্রমী পরিবেশের জন্য বিশেষভাবে পরিচিত হতে চায়। এ উপলক্ষে রাজধানীর যাত্রাবাড়ি কোনাপাড়া এলাকায় আয়োজিত এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিনোদন ও রেস্টুরেন্ট শিল্পের অনেক বিশিষ্ট ব্যক্তিত্ব। অনুষ্ঠানের শুরুতেই অপু বিশ্বাস ফিতা কেটে রেস্টুরেন্টটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন। তিনি বলেন, ভোজন রসিকদের জন্য এটি একটি বিশেষ ঠিকানা হতে চলেছে। যারা ভালো মানের ও সুস্বাদু খাবার পছন্দ করেন তাদের জন্য রাজ হান্ডিগোস্ত সেরা গন্তব্য।
কারণ রেস্টুরেন্টে তার মা খালা রান্না করেন না, তো সেটাই আমি এখানে আমার কাছে মেনু কার্ডটা আছে, আমি দেখলাম এখানে যেমন চুই গোস্ত, মানে এই যে চুই ঝালের যে ব্যাপারটা, যেটা আমাদের বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী জায়গা খুলনা, যেখানে চুই নামটা খুবই একদম পরিচিত এবং খুলনায় আমার অনেকবার যাওয়া হয়েছে। আমি গেলেই ফার্স্টে যেটা করা হয়, আমি চুই যে একটা গাছের শাল থাকে সেটা আমি কিনে নিয়ে এসে এবং আমাদের বাসায় মাংস রান্নার মধ্যে আমরা ব্যবহার করি।
এই রেস্টুরেন্টটি বিশেষভাবে পরিচিত হতে চায় তাদের ঐতিহ্যবাহী ও সুস্বাদু মাংসের পদগুলোর জন্য, যার মধ্যে রয়েছে নেহারি, মাটন কাচ্চি, বিফ রেজালা, মোরগ মুসাল্লাম। এখানে বিভিন্ন ধরনের বিশেষ গোস্তের পদ, বিরিয়ানি, কাবাব এবং ঐতিহ্যবাহী খাবারের সমাহার থাকবে।
কত সুন্দর কালার, কিন্তু হ্যাঁ এটা কালো বোনা, মানে মাটন হয়েছে কালো বোনা, আর আমাদের জর্দা, তারপর হচ্ছে যে আমাদের লাল বোনা, এটা হচ্ছে আমাদের লাল বোনা। আর আমাদের এই যে বিপচুই, যেটা মানে গরুর বিপচুই আর কি।
উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রেস্টুরেন্টের মালিক মোহাম্মদ সাইফুল ইসলাম।
আমাদের রাজ হান্ডিগোস্তের প্রথম শুরু হয়েছে Banasree A block main road থেকে। তো ওইটা ছিল আমাদের প্রথম শাখা। তো আমরা শুরু থেকে প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম যে আমাদের দেশের মানুষকে ইউনিক এবং হচ্ছে ডিফারেন্ট একটা টেস্ট আমরা ট্রাই করানোর চেষ্টা করছিলাম। ইভেন দো এখনও আমাদের চেষ্টা অব্যাহত আছে।
অতিথিরা রেস্টুরেন্টের খাবারের স্বাদ গ্রহণ করেন এবং প্রশংসা করেন এর ব্যতিক্রমী স্বাদ ও মানসম্পন্ন পরিবেশের।
সালাদ নিয়েছি, তারপরে হাড্ডি গোস্ত, গরু, তারপর খাসি, হ্যাঁ ভর্তা, ভর্তা সবই ভালো। ভর্তাটা খুবই ভালো,
উল্লেখ্য, অপু বিশ্বাস দীর্ঘদিন ধরে চলচ্চিত্র জগতে সফলতার সঙ্গে কাজ করে আসছেন। রূপালী পর্দার পাশাপাশি এবার তিনি নতুন উদ্যোগের সঙ্গে যুক্ত হয়ে আরও এক ধাপ এগিয়ে গেলেন। রাজ হান্ডিগোস্ত ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সাড়া ফেলেছে। বিশেষ করে ফেসবুক ও ইনস্টাগ্রামে হাজারেরও বেশি ইতিবাচক প্রতিক্রিয়া পেয়েছে এবং অনেক খাদ্যরসিক তাদের অভিজ্ঞতা শেয়ার করেছেন এবং খাদ্যপ্রেমীদের জন্য এটি একটি নতুন অভিজ্ঞতা হতে চলেছে।